আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন বাঁশবাড়িয়ার আশেপাশে, ট্রাঙ্ক রোডের আশেপাশে এলাকায় 10 ফুট রাস্তা দিয়ে 9.5 গন্ডা জায়গা বিক্রি করা হবে, প্রায় 20 শতক। সুন্দর লোকেশনে এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে 9.5 গন্ডা, মানে 20 শতক জায়গা, গন্ডা 8 লক্ষ টাকা করে আলোচনা সাপেক্ষে। কেউ বাড়ি করতে চাইলে এই ছোট্ট জায়গায় আমাদের পেজে যোগাযোগ করুন। দেখেন বাউন্ডারি করা এই জায়গাটি, পিলার দেওয়া আছে পাশে, এই পিলার, এই পিলার, এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা খুব স্কোয়ার, গোল স্কোয়ার জায়গাটি বিক্রি হচ্ছে। কেউ যোগাযোগ করতে চাইলে আমাদের পেজে যোগাযোগ করুন।